Good morning guys, এই তো বৃহস্পতিবারে এখন মামার পুজো প্রায় শেষ হতে চললো। দেখে মেনাসি গিয়ে কি করছে, কি হচ্ছে এখন?
এই যে বাবা, তো একটুখানি আলুর তরকারি বসিয়েছি, আর এই যে ময়দাটা মাখলাম, তাড়াতাড়ি করে কটা লুচি করবো।
ও লুচি করবে বা?
হ্যাঁ
আর লুচির সাথে কি?
হ্যাঁ, লুচির সাথে ওই যে সাদা আলুর তরকারি, সাদা আলুর তরকারি।
লুচির সাথে কি? হুম
আর রোজই রোজ কালকে রুটি খেয়েছিস, আগের দিনে কি খেয়েছিস?
হুম
রুটি না পুরি, কচুরি কিনে খাওয়া হয়েছে।
হুম হুম।
তা ভাবলাম আজকে একটু লুচি করি টিফিনে।
বলো ম্যাসে, আজকে এত মেঘলা কেন হয়ে গেল ওয়েদারটা?
কি করবো বলতো?
এই দেখুন কি মেঘলা হয়ে গেল ওয়েদারটা, এখন আমার হচ্ছে বৃষ্টি হবে।
কথা বল, ওয়েদারটা হ্যাঁ এই দেখ না লুচি, ওয়েদারটা কালো হয়ে গেছে আকাশটা, দেখ ওইদিকে কি করে দেখাবি, ওখানে চাদরটা দেয়া।
হ্যাঁ আমি দেখে এসেছি সকালবেলা একবার।
কি অবস্থা বাবা, কি হবে রে।
লুচি তো হয়ে গেল, এবার কি দিয়ে খাবো ওটা?
এই যে বাবা, আগে থেকেই সাদা আলুর তরকারি করে রেখেছি,
বাহ।
লাইট জ্বালাতে হয়। তরকারি খাবি না? এই তো লুচি।
এটা কি? আমি চা দিয়ে
ঠিক আছে, প্রতিদিনের মতন আজকেও সবাইকে ভালোবাসা দিয়ে ব্লগটা শুরু করছি। কি দুর্যোগ, দেখলে বুক শুকিয়ে যাবে এমন অবস্থা, ভয় লাগছে। আমি খুব ভয় পাই বিদ্যুৎ চমকালে, মনে হয় যেন কান্নাকাটি। এবারে এই যে সকালে বৃহস্পতিবার পুজো হয়েছে, পুজো করতে করতে দেরি হয়ে গেছে, জানি তো সকলেরই হয়, কি আর বলবো। ছেলেরা বললো একটু রোজ রুটি আজকে খাবো না, একটু লুচি করো না, তাই এই কিছু লুচি করেছি আর এই আলু, সাদা আলুর তরকারি করেছি আর আমাদের চা। এই হলো আমাদের আজকে টিফিন। এখন যা অবস্থা, কি যে হবে কিছু বুঝে উঠতে পারছি না। তাই আমি এখন চাটা খেতে থাকি। আপনাদের ওখানে কি রকম ওয়েদার একটু জানাবেন। হ্যাঁ? আমাদের এখানে তো খুব বীভৎস, মানে একেবারে পুরো অন্ধকার, মনে হচ্ছে যেন সবে সন্ধে হয়ে গেল। সন্ধে হলে মানে সন্ধেবেলাটা যেরকম হয় ঠিক সেই রকম ওয়েদার।
মা, তুমি তো জল ঢাললে কেন হঠাৎ করে?
এ বাবারে, একটু ঝড় হয়েছে, টিনে সেই বালি সিমেন্টের কাজ হয়েছিল, ঝড়ে একদম নোংরা হয়ে গেল।
ওপরে টিন দেয়া আছে,
কি ঝড় হলো একটুখানি বল, বালি একদম এখানটা একদম কিচকিচ করছে রে বাবু, পা দিতে পারবি না।
ওপরে টিন দেয়া আছে, তারপরেও যদি এত নোংরা হয় তাহলে আর কি হবে। পাঁচিল দেয়া, টিন দেয়া।
না না, টিন দেওয়া হয়েছে সেটার জন্য নয়, ওইসব টিনের উপর কি কাজ, সেই কাজ হওয়ার পরে এই প্রথম হচ্ছে বৃষ্টি হলো। বাবা, আমি তো আর পা দিতে পারি না, কিচকিচ করে না একটা বালি, নাহলে তোকে সকালবেলা উঠে এক।
বন্ধুরা, এই যে এবার আমরা খেতে বসছি। আমাদের আজকে কি রান্না হয়েছে, কালকে আমি ওটাতে খেয়েছি, খাবি ওতে?
হ্যাঁ,
ঠিক আছে, তাই কর। আজ আমাদের রান্না হয়েছে
কেন আমি থাকবো, আমার এটাই থাক।
একদমই হালকা হালকা রান্না, কারণ আমার বোনটা নাইট ডিউটি করে এসেছে তো। আলু পোস্ত, ঝিঙে আলু পোস্ত, ডাল, উচ্ছে আলু ভাজা, একটু পেঁয়াজ দিয়েছি এতে, উচ্ছে আলু ভাজা পেঁয়াজ দিয়ে, আর এখানে আমের চাটনি,
হ্যাঁ, এবার এটা চাটনি
আমের চাটনি কালকে নিয়ে এসেছি। ওই যে কালকে যখন মাংসটা কিনে বাজারে ঢুকে তখন আমি মাংস, কালকের মাংস, এতটা মাংস আছে দেখুন। দে টিফিন বক্স দে। ওই বন্ধুদের জন্য কালকে যে বন্ধুদের আর কি দেবে নাইট ডিউটি, সেই বন্ধুটা কালকে ডিউটি ছিল না, আজকে তার ডিউটি আছে উৎসবে, ওই জন্যে আজকে নিয়ে যাচ্ছে। বললো রেখে দে ফ্রিজে, কালকে গরম করে দিবি। আলু দি,
দে
আলু কিন্তু বেশি নেই, তোর ছেলে খাবে, আলু না হলে চলবে না। কি উচ্ছেটা আমি হাত দিয়েই দিই,
দেখছো, আমি হাত দিয়ে দিচ্ছি।
কত চামচ করবো বলতো। এনে চম্পা ডাল নেই, খুব সুন্দর ডাল হয়েছে কাঁচা লঙ্কা দিয়ে।
নিচ্ছি নিচ্ছি, তাহলে আমি একটু আগে একটু ভাজাটা দিয়ে খাই।
আমি এর মধ্যেই ডাল মাখাবো, নাহলে ডালটা খাবো কি করে, এর সাথেই মাখিয়ে নেবো। এই সিদ্ধ ডালটার সঙ্গে উচ্ছেগুলো ছিল বলে করলাম। সমস্যা তো এইখানেই, বেশি দিন করে রাখা যায় না সবজি।
এই ডালটার সঙ্গে আলু ভাতে লেবু, লেবু ডালের মধ্যে লেবু দিলে খুব সুন্দর লাগতো, মানে লেবু দিয়ে খেতে। তোকে দিচ্ছি না, আমি নিচ্ছি। ওকে এবার মাংস তুলে দিতে হবে। আমি কিন্তু আজকে মাখিয়ে দিতে পারবো না, নিজে নিজে খাবে, কারণ এখন মাখালে হাতে সাবান দিতে হবে, আমার পক্ষে সম্ভব নয়।
হ্যাঁ ঠিক আছে। আগের দিন তো নিজেই মাখিয়ে খেলাম, আগের দিন তো নিজেই মাখিয়ে।
আমার থেকে ভাত নিয়ে নিবি দুটো।
না না না
নিয়ে বাবা ওরকম করে না, ও চাটনি দিয়ে এই হাফ অর্ধেকটা, অর্ধেকটা তুই অর্ধেকটা আমি।
না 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 না, মাখিয়ে দিলাম, মাখিয়ে মেসে মাংস তো হলো, এবার মটন কবে হবে?
মটন খেতে হবে না, মটন
মটন খেলে না কি যে হবে শরীরের হাল, আমাদের হজম হয় না, বুঝতে পারছিস?
হ্যাঁ
ঠিক আছে মটন করে দেবো। আজকে কি বার?
তুই আগে পরিষ্কার করে খা, অর্ধেক তো পড়ে থাকে,
ওই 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 আজকে কি বার?
বৃহস্পতিবার,
আজকে বৃহস্পতিবার। পরীক্ষা কবে?
কোন মঙ্গলবার।
পরীক্ষা চলাকালীন আমি মটন করবোই না, মনে আছে?
খেতেও নেই।
তুই যদি একবার মটনটা খেয়ে স্লিপ করিস, স্লিপ যদি হয় বা ছিপ তালা যদি মারে, তোর গ্যাস হয়ে জ্বর হয়ে এমন একটা শরীরের হাল তুই তৈরি করবি,
পরীক্ষার সময় সব খায় না রে বাবা, হালকা ফুলকা।
পরীক্ষা হবে, বুঝতে পারছিস? শরীর সুস্থ রাখার জন্য হালকা।
দাও চাটনি দাও, খাই, ভাতেই রয়েছে।
চাটনিটাও খুব ভালো হয়েছে। মিষ্টি হয়েছে কিনা দেখ, খুব বেশি মিষ্টি দিইনি। হয়েছে?
কালকে ভালো হবে।
একটু জুস জুস হয়েছে,
ব্যাস ব্যাস ব্যাস, আমি আবার টক টক ভালো লাগে,
কারণ এটা কালকে বসে যাবে।
কালকে ভালো হবে। আর দিস না,
আর মা আজকে ভালো হবে না?
আর নয়,
না টক
চাটনি সবসময় বাসি হলে ভালো হয়।
ভালো হবে মনে,
যেদিন তৈরি হয় চাটনি সেদিন টেস্ট হয় না। চাটনি যত পুরনো হবে, 3-4 দিন থাকবে, টেস্ট হয়।
টক টক আছে আমটা,
আমটা খুব টক, আমি অনেক চিনি দিয়েছি।
মানে ওই জন্য গলে গেছে। বেশি টক হলে কিন্তু আম ভালো হবে।
আম ভালো সেদ্ধ হয়।
হ্যাঁ
টক খা টক খা, গালে এ হয়েছে বললি না, তবে আমি এতগুলো খাবো না। বিড়ালটাকে
বিড়াল খেতে পারবে ঝাল? ওকে দুধ দিয়ে দিতে হবে।
মাংস ধুয়ে ওর সাথে মাখিয়ে দিতে হবে।
না না খেতে পারবে না,
ফেলে দেবে, দিও না।
ঝাল আবার খাবে না, কি সমস্যা। দুধ দিয়ে দিয়ে
ওকে দুধ দিয়ে দিও।
আমাদের এক হয়েছে, বিড়াল খাবে, বিড়াল দুধ দিয়ে, কিন্তু আবার দুধ এক একদিন পছন্দ করে না, একদিন মাছ পছন্দ করে। মাংস হলে আর কোনো ব্যাপার নেই বল। বন্ধুরা দেখছেন তো মাংস কিরম ভাবে খাচ্ছে, এই যে মাংস যদি
রোজ ভালো লাগবে শোনাই,
হুম।
ওকে রোজ দিলে রোজই খাবে। সব ছেলে মেয়েরাই তো খাচ্ছে আজকালকার, রোজ দিয়ে রোজই খাবে, বেশি খাবে না, হয়তো 2 পিস বা 3 পিস, 2 পিস আলু। আবার সব খেয়ে নিয়ে আলুটাকে শুধু খাবে বসে বসে।
তাহলে কি সমস্যা হয়েছে?
তাও আবার এই পিঠ
টেস্টি লাগে শুধু শুধু আলু আলু খেতে। মেসে খালি পেছনে লাগে আমার, যে আলু কেন খাচ্ছি শুধু শুধু।
বন্ধুরা আলু খাবে,
আলু খেতে ভালো লাগে তাই খাচ্ছি।
হাড় দিয়ে দিলে কুকুর খেয়ে নেবে।
কারোর ভালো লাগে না, তুই বন্ধুদের জিজ্ঞেস কর,
না না, অনেকে ভালো লাগে আলু খেতে।
কারোর নয়। খায় এক পিস, কিন্তু তোর মতো এরকম কেউ খায় না, কেউ বলতে পারবে না।
আলু খেতে।
না রে বাবু খা।
এই তোকে সেদিন ফুলকপি আলু সব আলু বেছে বেছে খেলি, আলুর দমের আলু বেছে বেছে খাবি, আলু ভাজার আলু বেছে বেছে খাচ্ছিস, তাহলে কোনটা সব সময় না তো।
হুম।
শুধু একটা জিনিসই খাই না, যেটা হলো আলু ভাতে।
হ্যাঁ
ফুচকার আলু ভাতে খাবে, কিন্তু ঘরে মাখানো আলু ভাতেটা খায় না। যেটা
তুই না টেস্টি করে বানা
এই তো
এত বড় একটা প্লেট দিলাম হাড়গোড় ফেলার জন্য, তাও তুই নিজেদের তোমার মতন যদি আমি হাত ধুয়ে এলাম এগুলো সব সরাবো বলে, তোমার মতন যদি আমরাও এরকম খেয়ে হাত মুছে উঠে পড়তে পারতাম তাহলে কোনো সমস্যা ছিল না।
বাড়িতে। হ্যাঁ।
আর দেবো এবারে জুস।
গরম না, গরম না চাটনিটা।
আজকে হলো, আর গরম থাকবে না, এবার ফ্রিজে ঢুকবে, ঠান্ডা হবে, এর একটু অন্যরকম হবে।
কোথায় খাও? ভালোই তো খেতে।
খা খা খা, শুধু মুখে ভালো লাগে, ভাত দিয়ে খেতে একটু অসুবিধা হচ্ছে।
হ্যাঁ, শুধু মুখে ভালো ভাত।
বন্ধ করি, ওখানে তোরা গরম করে নিবি তো।
হ্যাঁ না না, কেউ গরম এরকম ফাঁকা থাকবে, এসব গরম টরম করার না।
কেন গরম করে নেবে?
কি ভাত আছে
আমি ঢালছি, আমি ঢালছি, তাতেও বলছে।
কেন?
তো চাটনি খাওয়া হলো?
কেন তোমার কি সমস্যা? আমার আলু খেলেও মেয়েদের সমস্যা, চাটনি খেলেও মেয়েদের সমস্যা।
কতক্ষণ ধরে চাটবি বাবা?
ভালো লাগে খেতে।
এই সঙ্গী হাতে বসে থাকতে ভালো লাগে বল?
নে বাবা,
এইরকম চেটে চেটে খাবে জানেন তো, কত ছোট ছোট করে টুকটুক করে।
নে, তাহলে ও নিজের নিজের প্লেটটা নিজে দিবি ও বাবা।
চাকরি বাকরি করবে কি করে বলুন তো? হ্যাঁ খেয়ে তাহলে তুই তোর প্লেটটা ধুবি এবার থেকে, জানিস তো আমার ভালো লাগে না।
এগুলো শিখতে হবে বাবা, কিছু করার নেই।
চলে গেছে।
আমটা খাবে না। দেখুন বন্ধুরা, আমটা খেলে ওর গায়ে ফোসকা পড়বে।
হ্যাঁ
আমের জুসটা খাবে, ওই যে চাটনি হলে পাতলা যে জুস, আমাকে ওই জন্য পাতলা পাতলা চাটনি করতে হয়, ওই জুসটাকে খাবে, কিন্তু ওইগুলোকে সব ফেলে দেবে।
সেটা খাবে, কিন্তু হচ্ছে আমটা খাবে না।
ওর খাওয়ার কত নতুন নতুন পদ্ধতি। এইরকম আমটা দেখুন ফেলে দেবে,
এক টুকরোই পড়েছে তাও।
এক টুকরোই দিয়েছি আম, গলে গেছে আমটা, ওই যে জুস মতন হয় সেই জুসটা খাবে বাস।
আমটা ভালো,
ওরা তো খেতে ভালো লাগে।
আমটা ভালো। তুই চুপ কর।
তাহলে বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া সব পাট চুকে গেল, এবারে বাসন মাজার পালা। আর কি বলবো, বলারই বা কি আছে। যদি আর ব্লগটা ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সকলে সুস্থ থাকুন আর ভালো থাকবেন, এই বলে আজকের ব্লগটা শেষ করছি।